এই কাপড়গুলো কিন্তু শ্যানেল কাপড়ে ভাই, এগুলো কিন্তু মোটা কাপড়।
আচ্ছা,
আপনার পঁয়ত্রিশশো, সাত হাজার পাঁচশো, দামেও ডিফারেন্স, মানেও ভিন্নতা আছে।
মানে ডাবল
জি, এগুলাও দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যেমন এই একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এক ফুলের মধ্যে।
এইগুলো কিন্তু এক ফুলে আপনার ঘরের পুরো লুকই চেঞ্জ করবে এগুলো। চিটাগং ডিজাইন ফোমটা যেহেতু মাঝে ঢেউ থাকে তো অনেকে ব্যাগটা সমান চাই, সেই ক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ,
বসারটা চিটাগং নিতে পারেন, ব্যাকেরটা ক্যাটালগ ডিজাইনটা নিতে পারেন।
দেখেন কাভার খুব সুন্দর। এটা মানে যখন লাইটের আলো পড়বে তখন গোল্ডেন একটা গ্লেজ দিবে আপনাকে, খুবই চমৎকার।
প্রত্যেকটা কাপড়ে অনেক মোটা কাপড় ভাই।
এই যে এই কাপড়গুলোতে কিন্তু আপনি কাভার বানাইলে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। এই যে এগুলোতে খুব সুন্দর লাগবে।
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, টোটাল আছে তেরো পিস, তেরো পিসের ম্যাট সেট।
আচ্ছা, ওকে, দুইটা সাইড টেবিল। আচ্ছা, তেরো পিস।
আর নিচে কিন্তু একটা ফোম কভার পর সাজানো আছে, এই যে ফোম কভারটা, এটা কিন্তু এক ফুলের foam cover.
আচ্ছা,
এখন যারা ভাই আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিস ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, তাদের জন্য গিফট হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হ্যাঁ,
ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, দামি কম দামি দুইটার সাথেই।
আচ্ছা, এক সেট কুশন, মানে যেটাই কিনুক না কেন সেট কিনলেই কুশন ফ্রি।
জি, এক কুশনটা ফ্রি থাকবে।
গাইস, আমরা আছি তাজমহল পর্দা গ্যালারিতে। আমরা কথা বলবো রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করতেছিলেন ভাইয়া এই মুহূর্তে সোফার ফোম এবং কাভারের আপডেট প্রাইসটা কেমন হচ্ছে, প্রাইসটা কি বাড়তেছে নাকি কমতেছে?
ভাই ফোমের প্রাইসগুলো একই রকম আছে, কাবার নতুন নতুন কিছু কালেকশন আসছে, কম বেশি করেই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারী, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি চলুন তাহলে শুরু করি ভাইয়া।
জি ভাইয়া, প্রথমে ভাইয়া ফোমগুলো একটু দেখাই দিব।
হ্যাঁ
আমরা মূলত হলো সোয়ান ফোমটা বিক্রয় করি, আমরা সোয়ান ফোমের ডিলার।
জি,
জি, আমাদের কাছে শুধুমাত্র সোয়ান, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটাই পাবেন।
আচ্ছা
এখানে ভাই যে ফোমটা সাজানো আছে এটা হচ্ছে সোয়ানের সোয়ান কমফোর্ট ফোমটা, এটা আর কি। তো বসারটা হচ্ছে চার ইঞ্চি মোটা, হেলনাটা তিন ইঞ্চি মোটা, এটা মূলত প্লেন ফোম।
আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম আটচল্লিশশো টাকা। জি, এরপরে যে ফোমটা আছে ভাই, এটা হচ্ছে Swan super, Swan super foam, এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
আটচল্লিশশো টাকা। Swan super পাঁচ হাজার ছয়শো টাকা।
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে Swan super extra, Swan super extra, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
super extra ছয় হাজার পাঁচশো।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, সব থেকে বেস্ট কোয়ালিটি।
এটা কি সোয়ানের সবচেয়ে বেস্ট কোয়ালিটি?
জি, এরপরে ভাই এদিকে দেখেন ডিজাইন ফোমগুলো সাজানো আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে একটা ফোম আছে, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা, কমফোর্ট চিটাগং চিটা
জি, এটা চিটাগং ডিজাইন। জি, এটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
চিটাগং ডিজাইন।
জি, এরপরে ভাই যেটা আছে এরপর হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, সুপার।
জি, এরপরে যেটা আছে ভাই সোয়ান সুপার এক্সট্রা, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার সুপার এক্সট্রা।
জি, Super extra. এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইনের দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক্সক্লুসিভ।
জি, এরপরে ভাই যেটা আছে এটা ছিল আপনার সোয়ানের ক্যাটালগ ডিজাইন, সোয়ানের ক্যাটালগ ডিজাইন, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Super extra.
জি, আপনারা অনেকে চাইলে পারা চিটাগং ডিজাইন ফোমটা যেহেতু মাঝে ঢেউ থাকে তো অনেকে ব্যাগটা সমান চাই, সেই ক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
বসারটা চিটাগং নিতে পারেন, ব্যাকেটটা ক্যাটালগ ডিজাইনটা নিতে পারেন, সোয়ান ক্যাটালগ ডিজাইনটা।
জি,
এই ক্ষেত্রে দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, আর যে কাভারগুলো আছে ভাই, কাভারগুলো একটু বিভিন্ন ধরনের কাভার আছে, আপনি একটু সর্বপ্রথম একটু পুরো ডিসপ্লেটা একটু ঘোরায় একটু দেখান, যাতে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
হ্যাঁ, রাইট। সো এখানে কিন্তু কাপড় রাখা আছে, থান কাপড়, এখান থেকেও নিতে পারবেন। আবার দেখেন কিছু রেডি করা আছে, যখন অর্ডার দিবেন ভাই অবশ্যই আপনাদেরকে মেক করে দিবেন আপনাদের পছন্দ মতো। চলুন এবার কিছু কাভার দেখাই।
ভাই এক নতুন যে কাভারগুলো আছে, এক ফুলে কিছু কাভার আসছে নতুন, একদম নতুনই আসছে।
জি,
এর মধ্যে যেমন কিছু কাভার আসছে হলো রিজনেবল প্রাইসের মধ্যে, মিডিয়াম প্রাইসে। যেমন এই যে কাভারগুলো, এগুলো আসলে আপনার দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা। এই কাভারগুলো দেখেন দুই পাশে একই রকম ফুল, পাঁচশো টাকা দশ পিসের দাম, পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
তবে এইগুলা কিন্তু দশ পিসই নিতে হবে, ভেঙে বিক্রয় হবে না।
আচ্ছা,
জি, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা দশ পিসের এক সেট। দেখেন ভাই অনেক সুন্দর কালেকশন আসছে এগুলা, বেশ কয়েকটা কালেকশন আসছে।
জি,
অনলি পঁয়ত্রিশশো টাকা দশ পিসের এক সেট। এই যে একটা কালেকশন দেখেন, পঁয়ত্রিশশো টাকা দশ পিসের এক সেট।
পঁয়ত্রিশশো।
এরপর এই যে একটা কালেকশন আসছে দেখেন, পঁয়ত্রিশশো টাকা দশ পিসের এক সেট।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
এরপর এই যে একটা কালেকশন আছে ভাই, তিন হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট।
এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
এই যে এক ফুলের মধ্যে। আচ্ছা
এরপর ভাই এই যে একটা কালেকশন আসছে, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা তো দেখলাম মানে রিজনেবল প্রাইসের মিডিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
এছাড়া ভাই ভালো যেগুলো আছে আর কি, কোয়ালিটি ভালো, প্রাইস বেশি কিন্তু কোয়ালিটি ভালো হবে, এরকম কিছু নতুন একদম এক ফুলের নতুন কিছু খাবার আসছে।
জি,
এই কাপড়গুলো কিন্তু শ্যানেল কাপড়ে ভাই, এগুলো কিন্তু মোটা কাপড়।
আচ্ছা,
আপনার পঁয়ত্রিশশো, সাত হাজার পাঁচশো, দামেও ডিফারেন্স, মানেও ভিন্নতা আছে।
মানে ডাবল।
জি, এগুলোও দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যেমন এই একটা কালেকশন দেখেন, এগুলো দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর। সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, দুই পাশে একই রকম ফুল।
যাদের বাজেট ভালো তাদের জন্য দেখেন।
জি, এই যে একটা কালেকশন দেখেন, অনলি সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর এই যে একটা কালেকশন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এই যে সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
জি, এরপর এই যে একটা কালেকশন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এই যে সাত হাজার পাঁচশো।
জি, এরপর এই যে একটা দেখেন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এই যে সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর এই যে একটা কালেকশন আছে, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এই যে একটা কালেকশন সাত হাজার পাঁচশো,
জি, এরপর এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এক ফুলের মধ্যে।
এইগুলো কিন্তু এক ফুলে আপনার ঘরের পুরো লুকই চেঞ্জ করবে এগুলো।
জি, এই যে
এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। পাতা ডিজাইন
এরপর এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এরপর এই যে একটা কালেকশন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন। সো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ভাইয়ের কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি সিস্টেম আছে।
এরপর এই যে একটা কালেকশন
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে
এই যে একটা কালেকশন দেখেন, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এরপর এই যে একটা কালেকশন, দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভাই আপনার তো ডেলিভারি সিস্টেমটা ফ্রি নাকি?
ভাই আমাদের ডেলিভারি সিস্টেম আসলে যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। যদি আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে নেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।
আচ্ছা, ফুল সেট নিলেই ডেলিভারি ফ্রি।
এটা তো ভাই জি, এটা তো ভাই মানে কাভারগুলো দেখাইলাম, কিছু ভালো মানে কিছু কাপড় দেখাই দিই।
হ্যাঁ চলুন।
যেমন এইখানে একটা ম্যাট সাজানো আছে, এটা হচ্ছে আপনার কি কি আছে ম্যাট সেটটা দেখাই দিই।
হ্যাঁ
যেমন সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, টোটাল আছে তেরো পিস, তেরো পিসের ম্যাট সেট।
আচ্ছা, ওকে, দুইটা সাইড টেবিল, আচ্ছা, তেরো পিস,
আর নিচে কিন্তু একটা ফোম কভার পর সাজানো আছে, এই যে ফোম কভারটা, এটা কিন্তু এক ফুলের ফোম কভার।
আচ্ছা,
এই যে ফোম কভারটা, এটার দাম পড়ে হলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি,
আর উপরে যে ম্যাট সেটটা, ম্যাট সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, আচ্ছা,
তেরো পিসের ম্যাট সেটটা অনলি তিন হাজার টাকা। আর এইদিকে যে সেটটা সাজানো আছে, এটাও কিন্তু এক ফুলের উপরে সাজানো আছে।
হ্যাঁ,
এই ম্যাট সেটে কী কী আছে এটা একটু দেখাই দিই।
জি
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, টোটাল আছে তেরো পিস।
জি, তেরো পিস,
এই তেরো পিসের ম্যাট সেটটা, এই ম্যাট সেটটার দাম বিয়াল্লিশশো টাকা। আর এখানে যে কাভারটা আছে, এটাও কিন্তু এক ফুলের কাভার।
আচ্ছা,
এই যে কাভারটা দুইটা কিন্তু দেখেন উপরে নিচে কিন্তু একই রকম ফুল।
হ্যাঁ,
এইগুলো দশ পিসের এক সেটের দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
অর্থাৎ এখন যারা ভাই আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিস ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, তাদের জন্য গিফট হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হ্যাঁ,
ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, দামি কম দামি দুইটার সাথেই।
আচ্ছা, এক সেট কুশন, মানে যেটাই কিনুক না কেন সেট কিনলেই কুশন ফ্রি।
জি, এক কুশনটা ফ্রি থাকবে। জি।
আচ্ছা,
আর ভাই মার্কিনের যে বিষয়টা, অর্থাৎ ফোমের উপর যে আস্তর কাপড়টা থাকে, প্লেন ফোমের সাথে আমাদের মার্কিনটা ফ্রি ফ্রি অবস্থায় দিয়ে থাকি, কারণ এটা পাতলা মার্কিনটা ব্যবহার ব্যবহার করা হয় তো এটা ফ্রি অবস্থায় থাকবে।
হ্যাঁ,
আর ডিজাইন ফোমের মার্কিনটা যেহেতু এটা লেপের মোটা মোটা কাভারের যে কাপড়গুলো হয়, এই কাপড় দিয়ে তৈরি করা হয়, সেহেতু এটা একটা দাম নির্ধারণ করা হয়েছে একশো টাকা পার পিস, অর্থাৎ দশ পিসের এক সেট এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ডেলিভারি চার্জের বিষয়টা, যারা আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
সম্পূর্ণ ফ্রি।
আর যারা মনে করেন সেট ভেঙে নেবেন, অর্থাৎ শুধু ফোম নেবেন অথবা শুধু কাভার নেবেন, এই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কাস্টমার বিয়ার করতে হবে।
আচ্ছা,
জি। আর ভাই অর্ডারের ক্ষেত্রে হচ্ছে কি, যারা আমার শোরুমে আশেপাশে আছেন অথবা মনে করেন যে যারা শহরের ভিতরে থাকেন, যারা আমার এখানে আসতে পারবেন, তাদের আমি welcome জানাবো। আমার শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি,
আর যেসব প্রবাসী বাইরে আছেন অথবা যারা শহরের বাইরে আছেন, বাইরে থেকে নিতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, এরপরে অর্ডার করবেন।
হ্যাঁ,
এই ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট বুঝে পেয়ে বাদ বাকি টাকা দিবেন।
জি, আচ্ছা, ধন্যবাদ ভাইকে। যারা সোফার ফোম এবং কাভার কিনবেন অবশ্যই সোহান ব্র্যান্ডের, ভাইরা যেহেতু সোহান ব্র্যান্ডের নিজস্ব ডিলার, সো ডিলারের কাছ থেকে যারা ভালো পণ্য কিনবেন অবশ্যই তাজমহল পর্দা গ্যালারিতে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।